এই ধাক্কা বরদাস্ত করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ পাক ডুবাই শেষ করে দিয়েছেন দেন নাই হাজরাতে মুসালাম তার উম্মতেরা দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহিসাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসারামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি

আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হাজরাত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরাত মুসার তার সঙ্গী সাথীব দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দি আল্লাহ পাোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন বয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারা জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুক সৈনিক নেতা নেতা করে মর এই সব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা ও আমার রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রে যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পুনার আমি নিজে দিচ্ছেন ওয়াইন্য হুনুকিন আজীম নবি হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সোভান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজিম, আজিম! আরবিতে চওড়া বলা হয় আরিফ গভীরত্বকে বলা হয় আমি কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটা কার বলা হয় আজিম সুমনালা বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মত যন্ত্র পৃথিবীতে নাই ইলাহা ইল্লাল্লাহ পড়েন সবাই আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সারল কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবির গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসীরের মাহফিলে বাধা। কারণ ওরা বুঝতে পেরেছে এ তাফসিরের মাহফিলে কাজের হয় না এ তাফসিরের মাহফিলে আল্লাহ সার্বভৌমত্ব খায় আন্দোলন চলে বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুব্রাহিম কা ইমা পায়দা আকার সকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দা ইব্রাহিমের ঈমান যদি আজি কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে কুন্ডে খুব সুন্দর এক গুলিস্তা এখনো যদি এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বানাবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক এই কালেমাকে দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বকে থেকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে বুকি ফু দেওয়ার জন্য নয় পড়েন আমার সাথে আল্লাহু লা ইলাহা আল হাইজুল কাইয়্যুম দুনিয়ার সমস্ত پیغمبر প্রত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আখেরি জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ প্রথম দোয়া প্রথম দাওয়াত শুনছেন কথা রসুল্লাহ বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লায় বলেন তাই তিনি বলেছেন বিশ্বের বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন কারীমের ভিতরে আয়াতুল কুরসির মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা ইহা ইল্লাহু হাইজুল হাই প্রাণ ফুলে সবাই পড়েন বসা মানুষ দাঁড়ানো মানুষ ইলাহা আল্লাহুল আল্লাহ রবীন্দন তিনি ছাড়া কোন ইলা নাই তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে। সুবাহানাল্লা, ওয়ালহাম لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله

ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا ওয়াহিলাম তকু ফিরিলানা ও তর হাম্নালা না কুন মিনাল হ শিরিন আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ দয়া করে মাফ করে দাও রপুনার বীণ আমাদের দোয়া দুরুদি জিগের আমাদের আলোচনায় তুমি যে খুশি হয়েছ যতটুকুন তার সবটুকুন বিশ্বনবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামে রুহ মুবারক পৌঁছাইয়া দাও রব্বুনা রবিন তাম আম্বিয়ায় কেরাম ওলামায় মুতাকিমিন ওলামায় মুতাখিরিন সালফে যারা দুনিয়া থেকে মোহমেন মোহমেন বিদায় হয়ে গেল আল্লাহ গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও নার এই লক্ষ লক্ষ মুসলমান নর নারী ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ গো আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ আমাদের এর মা বাপের কবরের সবাবো আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে দু ছ মাস পর চিঠি দিয়া খোঁজ খবর পাওয়া যায় প্রত্যেক দিন টেলিফোন করে খবর পাওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের মারা গেল বছরের পর বছর যুগের পর যুগ বিদায় হয়ে গেল কোন হালতে আছে জানি না আল্লাহ আমাদের মা বাপের কবর গুলি জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলমিন আমাদের আব্বা কত মহব্বত করতেন কত কষ্ট করেছেন আল্লাহ আমাদেরকে লেখাপড়া শিখাবার জন্য কত কষ্ট করেছেন মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আমাদের জন্য ঘর বাড়ি বানায় জায়গা জমি কিনে রেখে সবগুলি থুয়ে খালি হাতে চলে গেছে বাবা আল্লাহ আমাদের আব্বা রুহের পরের সবাব পৌঁছায় দাও রাবুল এখন তো আর বাড়ি গেলে নাম ধরে কেউ ডাকে না যত আমাদের আব্বা জানা সমস্ত গুনাগুলি আল্লাহ তুমি সাইয়াদ গুলি হাসানাদিয়া বদলায় আব্বুল আলমিন আমাদের জনম দুঃখিনী মা মা যা যে সেই বোঝে কি নিয়ামত তার চলে গেছে আল্লাহ আমাদের মা যার বিদায় হয়ে গেছে মায়ের কবরটা কি জান্নাতের টুকরায় পরিণত করে দাও আলামিন মায়ের পেটের ভিতরে বসে দশটা মাস ধরে মায়ের কষ্ট দিছি তিনি ডেলিভারিতে কষ্ট করেছেন দুই আড়াই বছর বুকের দুধ খেয়ে কষ্ট দিয়েছি

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله.